ভাবুন তো একটি সম্প্রদায় চল্লিশ বছর ধরে মরুভূমিতে আটকে আছে সেখানে নেই কোনো দোকানপাট নেই কোনো হাট বাজার নেই কোনো ফল ফসলের ক্ষেত তবুও তারা বেঁচে আছে ভাবছেন এ কি করে সম্ভব হ্যাঁ দর্শক শুনতে অবাক লাগলেও বনি ইসরাইলরা ঠিক এভাবেই চল্লিশটি বছর ধরে মরুভূমির মাঝে টিকেছিল তবে তারা হজরত মুসা আলাইসাল্লামের দোয়ার বরকতে আসমান থেকে নেমে আসা এমন এক খাবার গ্রহণ করত যা ছিল একেবারে নিরাপদ ও স্বাস্থ্যসম্মত খাবারটির নাম মান্না ও সালোয়া আজ আমরা জানব এই বিশেষ খাবারটি আসলে কি ছিল কেন বনি ইসরায়েলকে এই জান্নাতি খাবার দেয়া হয়েছিল এবং কেন এই নেয়ামত আসা বন্ধ হয়েছিল মিশরের অত্যাচারী শাসক ফেরাউনের হাত থেকে মুক্ত হবার পর মহান আল্লাহ তাল হজরত মুসা আলি সালামকে। আমালেকা সম্প্রদায়ের সঙ্গে যুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন মুসা আলহসালাম তার স্বজাতি বনি ইসরায়েলকে সঙ্গে নিয়ে যুদ্ধে যেতে চাইলে তার গোত্রের লোকজন বলেছিল তারা বলল হে আমরা সেখানে কখনো প্রবেশ করব না যতক্ষণ তারা সেখানে থাকে সুতরাং তুমিও তোমার প্রতিপালক যাও এবং লড়াই করো আমরা এখানেই বসে আল্লাহ তাআলা তাদের এ উক্তির কারণে অসন্তুষ্ট হয়ে ময়দানে তিহ বা সিনাই উপত্যকায় যাওয়ার নির্দেশ দেন সেই স্থানটি ছিল গাছপালা ও পানিবিহীন এক শুষ্ক মরুভূমি সেখানে পৌঁছার পর বানী ইসরায়েল তীব্র খাদ্য ও পানীয় সংকটে পতিত হলে তারা সকলে একত্রিত হয়ে বলে হে মুসা এখন আমাদের আহারের ব্যবস্থা হবে কিভাবে। তখন আল্লাহ তালা হজরত আলহিসের লাঠির মাধ্যমে তাদের জন্য মরুভূমির মাঝে পানি এবং মান্না ও সালুয়া নামের আসমানি খাদ্যের ব্যবস্থা করেন সুরা বাকার সাতান্ন নম্বর আয়াতে এরশাদ হচ্ছে এবং আমি তোমাদের উপর মেঘমালার ছায়া দান করেছিলাম এবং তোমাদের প্রতি মান্না ও সালোয়া অবতীর্ণ করেছিলাম আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি সেই পবিত্র জিনিস হতে আহার করো মূলত তারা আমার কোনো অনিষ্ট করেনি বরং তারা নিজেরাই নিজেদের অনিষ্ট করেছিল তাফসিরের কিতাবে লেখা হয়েছে অধিকাংশ আলেমের মতে মান্না হল অবতীর্ণ এক প্রকার কুদরতি পাথর গাছের পাতা ও ঘাসের উপর শিশির বিন্দুর মতো জমা হতো এটি ছিল দুধের চেয়ে সাদা এবং মধুর চেয়েও মিষ্টি এবং এটি শুকিয়ে যাওয়ার পর আঠার মতো জমে যেত তবে বুখারি মুসলিম ও তিরমিজি সহ বিভিন্ন হাদিসের কিতাবের একাধিক বর্ণনা থেকে জানা যায় মান্না হল এমন এক ধরনের উদ্ভিদ বা খাবার যা আপনা আপনি জমিনে উৎপন্ন হয় কাউকে তা লাগাতে হয় না এ সম্পর্কে থেকে একটি হাদিস বর্ণনা করে বলেন আল কামা হল মান্নার অন্তর্ভুক্ত এই হাদিস থেকে বোঝা যায় মান্না কয়েক প্রকারের ছিল ইংরেজিতে কামা শব্দের অর্থ মাশরুম এ কারণেই আধুনিক গবেষণায় বলা হয়েছে মান্না এক প্রকার আটা জাতীয় উপাদেয় খাদ্য যা শুকিয়ে পিষে রুটি তৈরি করে তৃপ্তির সাথে আহার করা যায় অন্যদিকে সালোয়া হলো এক প্রকার পাখি যা চরুই পাখির থেকে আকারে কিছুটা বড় পাখিগুলো উড়ে এসে বনি ইসরাইনদের হাতে বসে যেত তখন তারা সেই পাখিগুলোকে জবাই করে ভক্ষণ করত এসব বর্ণনা থেকে বোঝা যায় মান্না ছিল চাউল বা গমের মতো কার্বোহাইড্রেটের উৎস এবং সালোয়া বা চরুই জাতীয় পাখির মাংস ছিল ভিটামিন ও চর্বির উৎস সব মিলে তারা পরিপূর্ণ খাবার নিয়মিত খেয়ে বেঁচে থাকতে সক্ষম হয়েছিল মহান আল্লাহ বনি ইসরায়েলকে মান্না ও সালোয়া পরবর্তী দিনের জন্য সংরক্ষণ করে রাখতে নিষেধ করেছিলেন বরং যেদিন যতটুকু প্রয়োজন সেদিন ততটুকু খাবার সংগ্রহ করতে বলেছিলেন কিন্তু অবাধ্য বনি ইসরায়েল সম্প্রদায় বরাবরের মতোই এবারও আল্লাহ নির্দেশ উপেক্ষা করল তারা ভাবতে লাগলো না জানি কোন আল্লাহ তালা এই আসমানি খাবার পাঠানো বন্ধ করে দেন এ কারণে একসময় তারা মান্না ও সালুয়া পরের দিনের জন্য সংরক্ষণ করতে শুরু করল এবং একই সাথে মান্না ও সালোয়ার পরিবর্তে বিকল্প খাবারের জন্য মুসা সাল্লামের কাছে আবেদন জানাতে শুরু করল স্মরণ করো যখন তোমরা বলেছিলে এ মুসা আমরা একই রকম খাদ্যে কখনো ধৈর্য ধারণ করব না কাজেই তুমি তোমার প্রতিপালকের কাছে আমাদের জন্য দোয়া করো তিনি যেন ভূমি হতে উৎপাদিত দ্রব্য শাকসবজি কাকর, গম মসুদ ও পেঁয়াজ আমাদের জন্য উৎপাদন করেন মুসা বলল তোমরা কি উৎকৃষ্ট বস্তুকে নিকৃষ্ট বস্তুর সঙ্গে বদল করতে চাও তাহলে তোমরা কোনো এক নগরীতে অবতরণ করো সেখানে গেলে তোমাদের প্রার্থিত জিনিসগুলো অবশ্যই প্রাপ্ত হবে এসব কারণে বানিজরা সম্প্রদায় মান্না ও সালোয়ার নেয়ামত থেকে বঞ্চিত হয় এবং আল্লাহর শাস্তির ভাষা করছি এই কাহিনী থেকে অনেক কিছু শিখতে পেরেছেন যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে এটি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন হয়তো তারাও এখান থেকে কিছু শিখতে পারবেন আমাদের এর পরবর্তী পর্বে আমরা আরও এক ইসলামিক ঐতিহাসিক কাহিনী নিয়ে আসবো ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন